বাসা থেকে দুই টাকা চুরি করে আয়েশাকে প্রশ্ন করলে তার সাথে গৃহকর্তীর বাঘ বিতন্ডা হয় প্রতিদিন কাজে আসার সময় আয়েশা বাসা থেকে একটি সুইচ গিয়ার চাকু নিয়ে আসে প্রত্যেক সুইচ গিয়ার দিয়ে এলোপাতারি ছুরিকা ঘাত করে তার মাকে বাঁচাতে এগিয়ে এলে তাকেও ছুরিকা ঘাত করা হয় পরবর্তীতে সে চুরি করা ফোন রক্তাক্ত কাপড় চুপড় সিঙ্গাই ব্রিজ হতে নদীতে ফেলে দেয় অক্ষ তল্লাশি করে গৃহকর্মী আয়েশা কর্তৃক চোরাইকৃত একটি ল্যাপটপ উদ্ধার করা হয় চাঞ্চল্যকর এই জোড়া খুনের কারণ অনুসন্ধান আয়সাকে প্রশ্ন করলে তার সাথে গৃহকর্তির বাদ বিতন্ডা হয় লাইলা আফরোজ আয়সাকে পুলিশে দেওয়ার ভয় দেখান চতুর্থ দিন কাজে আসার সময় আয়সা বাসা থেকে একটি সুইচ গিয়ার চাকু নিয়ে আসে ঘটনার দিন টাকা চুরি নিয়ে তাদের মধ্যে আবারও কথা কাটা কথা কাটাকাটি হয় এবং ধস্তাধস্তির এক পর্যায়ে আয়সা গৃহকর্তী লাইলা আফরোজকে সুইচ গিয়ার দিয়ে এলোপাতায় ছুরিকাঘাত করে এ সময় তাদের মেয়ে নাফিসা তার মাকে বাঁচাতে এগিয়ে এলে তাকেও ছুরিকাঘাত করা হয় ছুরিকাঘাতের ফলে অতিরিক্ত রক্তক্ষরণের মা ও মেয়ে দুজনেই মারা যান বলে প্রাথমিকভাবে প্রতিমান ঘটনার সময় আয়সা নিজেও আহত হয় এবং রক্ত মাখা কাপড় চুপড় পাল্টিয়ে মেয়ে নাফিসার স্কুল ড্রেস করে বাসা থেকে বের হয়ে যায় যাওয়ার সময় ব্যাগ প্যাকে একটি ল্যাপটপ মোবাইল ফোন আর কিছু জিনিসপত্র নিয়ে যায় বাসা থেকে বের হয়ে সে শহরহারটি মেডিকেলের ভিতরে গিয়ে পুনরায় কাপড় পাল্টিয়ে তার নিজের কাপড় পরিধান করে সে সাভারের উদ্দেশ্যে রওনা হয় পরবর্তীতে সে চুরি করা কোনো রক্তাক্ত কাপড় চুপড় সিঙ্গাই ব্রিজ হতে নদীতে ফেলে দেয় তদন্তে জানা যায় সন্দেহভাজন গৃহকর্মী আয়সা ঘটনার তিন দিন পূর্বে উক্ত ভাষায় গৃহকর্মীর কাজ নেয় কাজে যোগ দেওয়ার পূর্বে তার নাম ঠিকানা যোগাযোগের কোনো ফোন নাম্বার উক্ত ভাষায় কারো কাছে ছিল না সন্দেহভাজন আয়েশাকে শনাক্ত করার জন্য পুলিশ উক্ত ভবনের আশেপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ বিশ্লেষণ করে কিন্তু কাজে আসে আসা যাওয়ার সময় সে মুখ ঢেকে রাখত এবং তার চেহারা শনাক্ত করা সম্ভব ছিল না এমনকি তার বাসার ঠিকানাও কেউ জানত না এক পর্যায়ে আয়সা সম্পর্কে কোনো তথ্য না পেয়ে মোহাম্মদপুর থানায় গত এক বছরে গৃহকর্মী কর্তৃক চুরির ঘটনাসমূহ পর্যালোচনা করা হয় এবং তার গলায় যে পড়া দাগ এবং জেনেভা ক্যাম্প থাকে আয়সা নামের এক গৃহকর্মীর খোঁজ পাওয়া যায় সে গত জুলাই মাসে মোহাম্মদপুর থানার হুমায়ুন রোডের এক বাসায় চুরির ঘটনায় জড়িত ছিল সংশ্লিষ্টদের সাথে কথা বলে প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে আয়েশার সাথে যোগাযোগের একটি মোবাইল নম্বর পাওয়া যায় সেটা দুই হাজার পঁচিশের জুলাই মাসের ঘটনা উক্ত নম্বরে যোগাযোগ করলে জানা যায় তার মোবাইল নম্বরটি কখন কে ব্যবহার করেছেন তিনি সঠিক মনে করতে পারছেন না তবে কিছুদিন পূর্বে তার ফোনের ডিসপ্লে নষ্ট থাকায় রাব্বি নামে তার এক ছোট ভাইকে ঠিক করার জন্য দেয় এ সময় সিমটি রাব্বির ফোনে ব্যবহার করা হয়ে থাকতে পারে এভাবে রাব্বিকে শনাক্ত করা হয় তিনি জানান রাব্বির স্ত্রীর নাম আয়েশা সে মানুষের বাসায় গৃহকর্মের কাজ করে আরও জানা যায় তারা জেনেভা ক্যাম্পে ভাড়া বাসায় থাকে এভাবে ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে হত্যাকারী আয়সার পরিচয় নিশ্চিত হওয়া যায় পরবর্তীতে এডিসি মোহাম্মদপুরের নেতৃত্বে থাকা পুলিশের আভিযানিক টিম ঝালকাঠি জেলার নলছিটি থানার চরকারা গ্রামে আয়েশার স্বামী রাব্বি দাদার বাড়িতে বুধবার গত গতকালকে দশই ডিসেম্বর অভিযান পরিচালনা করে এবং বেলা আনুমানিক বারোটা তিরিশ ঘটিকার সময় আয়েশা ও তার স্বামী রাব্বিকে গ্রেপ্তার করতে সক্ষম হন এ সময় তাদের কক্ষ তল্লাশি করে গৃহকর্মী আয়েশা কর্তৃক চোরাইকৃত একটি ল্যাপটপ উদ্ধার করা হয়